আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি আতপ চালের ক্ষীর রেসিপি। আমার এই আতপ চালের ক্ষীর রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবে, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আমার রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে। তো বন্ধুরা দেখতে থাকো আমি আতপ চালের ক্ষীর রেসিপিটা কিভাবে তৈরি করলাম। এখানে আমি আতপ চালের স্পেশাল ক্ষীর রেসিপি করার জন্য চাউল নিয়েছি, আতপ চাউল দুই পোয়া। এখানে নিয়েছি আমি দারচিনি, এলাচ, তেজপাতা। এখানে আমি নিয়েছি খেজুরের গুড়। এখানে নিয়েছি আমি নারিকেল, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন আমি এই আতপ চাউলগুলো পরিষ্কার পানিতে ধুয়ে নেব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চাউলটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আতপ চালটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি পাতিলে বসিয়ে দিয়েছি। এখন চাউলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আতপ চাউলটা সুন্দর করে ফুটে উঠছে। এখন আমি এখানে যে দারচিনি এলাচ রেখেছিলাম সেটা দিয়ে নিব। তারপরে আমি এখানে দিব এক চামচ লবণ। এরপরে আমি দিব এখানে যে নারিকেলগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে চাউলটা ফুটিয়ে নিব। এখানে আমার আতপ চাউলের ক্ষীরের জন্য আতপ চাউলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। বন্ধুরা আমি গ্রামে আসছি, এখানে অনেক কথার শব্দ আসতে পারে, তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখবে, সবাই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবে আমার ভিডিওটা। আমার আতপ চাউলের ক্ষীরটা প্রায় চাউলটা সিদ্ধ হয়ে আসছে। আমি যে গুড়গুলা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব। এখন শুধু অনবরত নাড়তে হবে যেন পাতিলের নিচে না লেগে যায়। এখানে আমার খেজুর গুড়ের ক্ষীরটা প্রায় হয়ে আসছে। এখন এটা শুধু অনবরত নাড়তে হবে যেন পাতিলের তলাতে লেগে না যায়। এখানে আমার আতপ চালের ক্ষীরটা কমপ্লিট। এখন এটা আমি কিছুটা দুধ ব্যবহার করব, কারণ এখানে আতপ চালের ক্ষীর করলে দুধটা ব্যবহার করে না, এটা যার যার ইচ্ছা।
এখানে আমার আতপ চালের ক্ষীর রেসিপিটা কমপ্লিট। আমি এখন পরিবেশন পাত্রে তুলে নেব। তো আমার এই আতপ চালের ক্ষীর রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবে। আর আমার এই আতপ চালের ক্ষীর রেসিপিটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।